আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাস 9-10-এর বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টার অন্যতম একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রাষ্ট্র, নাগরিকতা ও আইন অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের আলোচনা। ইতোমধ্যে তোমরা এই আলোচনার এই অধ্যায়টার উপর প্রথম ক্লাস একটি পেয়েছো, যেখানে আমরা রাষ্ট্র সম্পর্কে একটি ধারণা পেয়েছি এবং রাষ্ট্রের জন্য কি কি উপাদান প্রয়োজন কিংবা রাষ্ট্রের কাজ কি সেগুলো সম্পর্কে আমরা একটা কিন্তু ধারণা পেয়ে গেছি ইতিমধ্যে। আজকে আমরা যেটি পড়ব সেটি হলো নাগরিকের অংশ। অর্থাৎ তুমি একজন দেশের নাগরিক না, ঠিক আছে, তোমার এখন 18 বছর হয়নি, তোমার এনআইডি কার্ড হয় নাই, বলতে পারো ভাই আমি তো দেশের নাগরিক না। ভাই তুমি দেশের একটা অংশ, তুমি দেশের জনগণ। তুমি যখন প্রাপ্তবয়স্ক হবা তখন তুমি ভোট অধিকার লাভ করবা, তার আগেও তুমি দেশের একটা সম্পদ। দেশ তোমার কাছে এখনো কিছু চায় বা এখনো দেশের কাছে, দেশ তোমার কাছে একটা চাহিদা রাখে, ভবিষ্যতেও তোমার কাছে কিছু একটা চাহিদা রাখবে। যখন তুমি প্রাপ্তবয়স্ক হবা তখন হয়তো তোমার চাহিদার মাত্রাটা আরো বেড়ে যাবে তোমার কাছ থেকে। তো আমরা যেটা বুঝতেছি এখানে তা হচ্ছে যে আমরা যে বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসেবে আমাদের কি দায়িত্ব, কি কর্তব্য রয়েছে বা কি করণীয় রয়েছে, কি করলে আমরা দেশের জন্য একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারবো, সেই জিনিসটি আমরা এখানে লক্ষ্য করব। ঠিক আছে, আজকে আমরা নাগরিকের অংশটা বিস্তারিতভাবে আলোচনা করব। আমি বরাবরের মতোই তোমাদের সাথে রয়েছি নাজমুল করিম অর্ণ, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আইন বিভাগে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। তো চলো শুরু করা যাক আজকের পড়া। নাগরিকের ধারণা। রাষ্ট্র গঠনের একটি পূর্ব শর্ত হলো জনসমষ্টি। পূর্ব শর্ত কি? জনসমষ্টি। আমরা দেখেছি রাষ্ট্র গঠনের যে উপাদান চারটা ছিল তার মধ্যে প্রথম উপাদানটাই ছিল কি? জনসমষ্টি। যখন একটি রাষ্ট্র পূর্ণাঙ্গভাবে আত্মপ্রকাশ করে তখন সেই জনগোষ্ঠী রাষ্ট্রের নাগরিক হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ বলেছে যে যখন একটি রাষ্ট্র পূর্ণাঙ্গভাবে, অর্থাৎ রাষ্ট্রের যে চারটা উপাদান আমরা দেখেছি, জনসমষ্টি, একটি নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, আরেকটি কি সার্বভৌমত্ব। মনে পড়ে ভাইয়া পড়াগুলা? প্রথম ক্লাসে কিন্তু আমি পড়িয়েছিলাম, ঠিক না? তো এরকম চারটা উপাদান যখন একসাথে থাকে বা পূর্ণাঙ্গ রূপে যখন একটা রাষ্ট্র আবির্ভাব হয় বা প্রকাশ পায় তখনই কিন্তু সেই জনসমষ্টিটা রাষ্ট্রের নাগরিক হিসেবে বিবেচিত হয়। রাষ্ট্রের সঙ্গে নাগরিকের সম্পর্ক অত্যন্ত কি নিবিড়। রাষ্ট্রের নাগরিকদের দায়িত্ব কর্তব্য জ্ঞানের ওপর রাষ্ট্রের কার্যক্রমের সফলতা ও ব্যর্থতা নির্ভর করে। নাগরিকের দায়িত্ব ও কর্তব্য এবং কিভাবে সুনাগরিক হওয়া যায় তা আমাদের জানতে হবে। ল্যাটিন শব্দ, কোন শব্দ? ল্যাটিন শব্দ সিভিক্স থেকে সিটিজেন, সিভিক্স থেকে কি এসেছে? ইংরেজি শব্দ সিটিজেন বা নাগরিক শব্দটির উৎপত্তি হয়। পৌরনীতি পাঠের মূল বিষয়বস্তু হলো নাগরিকত্ব ও রাষ্ট্র। আচ্ছা, পৌরনীতি পাঠের মূল বিষয়বস্তু আমরা কি দেখতে পেলাম ভাই আপুরা? সেটা হলো নাগরিকত্ব ও রাষ্ট্র, তাই না? সাধারণত নাগরিক শব্দটি দ্বারা নগরে বসবাসরত অধিবাসীদেরকে বোঝায়। একসময়ে যারা শাসন কার্যে সরাসরি জড়িত থাকতেন তাদেরকেই কেবল নাগরিক হিসেবে ধরা হতো। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল, দেখো আমি লাস্ট ক্লাসে কিন্তু বলেছিলাম যে রাষ্ট্রবিজ্ঞানের জনককে? রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল, ঠিক আছে? তো অ্যারিস্টটল হচ্ছে কি রাষ্ট্রবিজ্ঞানের জনক, আমরা সকলেই জানি। নাগরিকের সংজ্ঞায় বলেছেন সে ব্যক্তি নাগরিক যে নগর রাষ্ট্রের প্রতিনিধিত্ব বা শাসন কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। দেখো উনি কিন্তু একটা মিনিমাইজ করছিল, দেখো লক্ষ্য করো, উনি বলেছেন যে নগর রাষ্ট্রের প্রতিনিধিত্ব এবং শাসন কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, এই কথাটা কিন্তু উনি বলেছে। অর্থাৎ উনার কথার মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে শুধুমাত্র শাসন কার্যে সক্রিয়ভাবে যিনি অংশগ্রহণ করতেছেন তিনি হবেন রাষ্ট্রের নাগরিক। আসলে কিন্তু এমন ধারণাটা না, তিনি তার ধারণায় অধিকাংশ জনগণকে নাগরিক হিসেবে অন্তর্ভুক্ত করেনি, যেটা বললাম। তার মতে অধিকাংশরই যথাযথভাবে নাগরিক অধিকার প্রয়োগ করার সামর্থ্য কিংবা অফুরন্ত সময় নেই। গ্রিক নগর রাষ্ট্র এই যুক্তিতে দাস এবং নারীদেরকে নাগরিক হিসেবে গণ্য করা হতো না এবং তারা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করতে পারতো না। কারা? নারীদেরকে, ঠিক আছে? তো গ্রিক রাষ্ট্র কিন্তু ছিল কি নগর রাষ্ট্র, এই যুক্তিতে দাস প্রথা সেখানে কিন্তু তখন বিদ্যমান ছিল বা চালু ছিল, আমরা জিনিসটা দেখতে পাচ্ছি। পরবর্তীতে বর্তমানে নগর রাষ্ট্রের স্থলে জাতীয় রাষ্ট্রের উৎপত্তি হয়েছে, তাই না? নগর রাষ্ট্রগুলো কি ছিল জানো? নগর রাষ্ট্রগুলো ছিল ছোট আয়তনের বা ছোট আকারের রাষ্ট্র, এগুলো ছিল নগর রাষ্ট্র। এই নগর রাষ্ট্রগুলো বর্তমানে কি হয়েছে? জাতীয় রাষ্ট্রে পরিণত হয়েছে। আধুনিক রাষ্ট্রসমূহ আয়তনে অনেক বড়, এখানে জনসংখ্যাও বেশি এবং নাগরিক সুবিধাসমূহ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সকলেই ভোগ করে। কি বলেছে যে এখানে জনসংখ্যাও বেশি এবং নাগরিক সুবিধাসমূহ প্রত্যক্ষ পরোক্ষভাবে সকলেই ভোগ করে। কেন? কারণ জাতীয় রাষ্ট্রগুলো আয়তনে কি বড়, অবশ্যই। এই যে তোমাদের জন্য লিখে দিচ্ছি। তো আয়তনে বড় হওয়ার কারণে এখানে অবশ্যই জনসংখ্যা পূর্বের তুলনায় বেশি হবে এবং পূর্বের তুলনায় যেহেতু জনসংখ্যা বেশি সেহেতু প্রত্যেকটি নাগরিক যেন সঠিক পরিমাণে সুযোগ সুবিধা পেতে পারে, অর্থাৎ প্রত্যক্ষ পরোক্ষভাবে সুযোগ সুবিধা লাভ করতে পারে, সেই জিনিসটা নিশ্চিত করে সরকার বা রাষ্ট্র। কিন্তু এত বিপুল জনশক্তিকে সরাসরি শাসন কার্যে অন্তর্ভুক্ত করা কি নয়, সম্ভব নয়। তাই নাগরিকত্ব প্রদানের ক্ষেত্রে জনগণের শাসন কার্যে প্রত্যক্ষ অংশগ্রহণের স্থলে রাষ্ট্রের প্রতিটি আনুগত্য প্রদর্শন এবং যারা রাষ্ট্রের রাজনৈতিক অন্যান্য সুবিধা ভোগ করেন এই মাপকাঠি ধরা হয়েছে। পরবর্তী দেখব আধুনিক ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী হ্যারল্ড জেলাস্কি। দেখো আধুনিক ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী হ্যারল্ড জেলাস্কি তিনি কি বলেছেন? তা নাগরিকের সংজ্ঞায় যে ব্যক্তি রাষ্ট্রের সুযোগ সুবিধা গ্রহণ, লক্ষ্য করো, যে ব্যক্তি রাষ্ট্রের সুযোগ সুবিধা গ্রহণ করে এবং রাষ্ট্রের প্রতি তার আনুগত্য স্বীকার করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় নাগরিক। অধ্যাপক গ্যাটেল বলেন, <clears throat> অধ্যাপক গ্যাটেল কি বলেন? নাগরিক হচ্ছে রাজনৈতিক সমাজের সেসব সদস্য যারা উক্ত সমাজের প্রতি কর্তব্য পালনে বাধ্য থাকেন এবং সমাজ থেকে সকল প্রকার সুযোগ সুবিধা লাভের অধিকারী হন। অর্থাৎ আমরা দুইজন রাষ্ট্রবিজ্ঞানীর কথা যদি আমরা এক করি তাহলে আমরা দেখতে পাবো যে যে ব্যক্তি রাষ্ট্র থেকে সুযোগ সুবিধা ভোগ করে, যে ব্যক্তি রাষ্ট্র থেকে কি করে, সুযোগ ও সুবিধা ভোগ করে এবং রাষ্ট্রের বিভিন্ন কাজে নিয়োজিত থাকে, সেই ব্যক্তি কি করবে? যেহেতু সে সুযোগ সুবিধা ভোগ করতেছে, তার এটা কি এক প্রকারের দায়িত্ব বা তার একটা কর্তব্য থেকেই যায়। কি কর্তব্য থেকে যায়? সে রাষ্ট্রের প্রতি ও আনুগত্য থাকবে বা অনুগত থাকবে। রাষ্ট্রের কিংবা আমি দিতে পারি সরকারের প্রতি, রাষ্ট্রের কিংবা সরকারের প্রতি সে আনুগত্য স্বীকার করবে। ঠিক আছে? তো আমরা এই জিনিসটা যদি একটু লক্ষ্য করি ভাইয়াপুরা, যে ব্যক্তি সরকারের কিংবা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতেছে, সেই ব্যক্তিকে অবশ্যই ইন রিটার্নে কিছু দিতে হবে। কাকে? রাষ্ট্রকে বা সরকারকে। ঠিক আছে? তো আমরা জিনিসটা দেখতে পাচ্ছি, দুইটা রাষ্ট্রবিজ্ঞানীর কথা যদি আমরা একসাথে মার্চ করি তাহলে আমরা এই জিনিসটা আসছে। পরবর্তীতে যাব। সুতরাং নাগরিকত্ব বলতে বোঝায় <clears throat> রাষ্ট্রের রাজনৈতিক অধিকার, নাগরিক সুবিধা ভোগ করা এবং রাষ্ট্রের অর্পিত দায়িত্ব কর্তব্য পালনে কি করা, বাধ্য হওয়া। বৃহৎ অর্থে নাগরিক হচ্ছেন তিনি যিনি রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করেন এবং রাষ্ট্রের আইন, সংবিধান এবং অন্যান্য নির্দেশের প্রতি আনুগত্য প্রদর্শন করেন। দেখো কি বলছে যে রাষ্ট্রের প্রতি যিনি স্থায়ীভাবে বসবাস করেন এবং রাষ্ট্রের আইন, সংবিধান এবং অন্যান্য নির্দেশের প্রতি কি করে, আনুগত্য প্রদর্শন করে। রাষ্ট্রের কল্যাণ সাধনে নিজের কর্মের মাধ্যমে ভূমিকা রাখেন এবং রাষ্ট্র কর্তৃক বন্টনকৃত সকল সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অধিকার ভোগ করেন। রাষ্ট্রের নাগরিক হিসেবে সকলেই সমান অধিকার ভোগ করে। বর্তমানে নারী, পুরুষ, ধর্ম, গোত্র নির্বিশেষে সকলেই নাগরিকত্ব অর্জন করতে পারে। তবে পৃথিবীর বিভিন্ন দেশে নাগরিকত্ব অর্জনের শর্তাবলী বিভিন্ন রকমের হয়ে থাকে, আমরা সেটা দেখতে পাচ্ছি। নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্য, দেখো ফাইনালি কিন্তু চলে আসলো যে একজন নাগরিক হিসেবে, অর্থাৎ সুনাগরিক যদি তুমি হতে চাও, তোমার জীবনে তুমি যদি সুনাগরিক হইতে চাও তোমার দেশের, তাহলে সেই জন্য তোমার কি কাজ করতে হবে এবং কি কাজ না করলে তুমি সুনাগরিক হতে পারবে, সেই জিনিসগুলো আমরা এখন দেখব দায়িত্ব ও কর্তব্যে নাগরিকের। লক্ষ্য করি, রাষ্ট্র যেমন নাগরিকদের বিভিন্ন সুযোগ সুবিধা কিংবা অধিকার দিয়ে থাকে, তেমনি রাষ্ট্রের প্রতিও নাগরিকের কতগুলো দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। অধিকার ও কর্তব্য পরস্পর নির্ভরশীল এবং পরিপূরক। দেখো আমি কিন্তু প্রথম ক্লাসে রাষ্ট্রের ধারণা পড়ার সময় কিন্তু এই কথাটা বলেছিলাম, তোমাদের অবশ্যই মনে রাখা দরকার, ঠিক আছে? আমি জোর গলায় বলছি কেন? কারণ প্রথম ক্লাসগুলো আমি এই জন্যই বারবার বলি যে মনোযোগ দিয়ে করতে হবে, কারণ পরের ক্লাসগুলা রিলেটেড থাকে, সম্পর্কিত থাকে। এই কারণে প্রথম ক্লাসে যখন আমি তোমাদেরকে রাষ্ট্রের ধারণা পড়িয়েছিলাম তখন কিন্তু আমি বারবার বলেছিলাম যে অধিকার এবং কর্তব্য পরস্পরের সাথে নির্ভরশীল এবং পরিপূরক, কারণ যেখানে তোমার অধিকার রয়েছে সেখানে তোমার কর্তব্য থাকবেই। তুমি যদি কোনো একটা অধিকার আদায় করার জন্য যাও, একটা রাষ্ট্রের কাছ থেকে চাও যে এইটা আমার তো অধিকার, আমার এটা মৌলিক অধিকার, আমাকে আপনি চলাফেরার স্বাধীনতা দেন, আমাকে আপনি বাক স্বাধীনতা দেন বা সমাবেশ করার স্বাধীনতা দেন, তখন আপনাকে রাষ্ট্র কি বলবে জানেন? যে আপনি অধিকার ভোগ করছেন না, তাহলে আপনি আমার কর্তব্য পালন করুন। কি কর্তব্য জিনিসগুলো আমরা এখন দেখব।
নাগরিকের প্রধান এবং প্রথম কর্তব্য হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। এটি নাগরিকের প্রথম ও প্রধান কর্তব্য, রাষ্ট্রের প্রতি কি আনুগত্য প্রকাশ করবে, অর্থাৎ রাষ্ট্রের নির্দেশ, রাষ্ট্রের নিষেধ এগুলো মেনে চলবে। রাষ্ট্রের নিরাপত্তা, অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য প্রত্যেক নাগরিককে সর্বদা সজাগ ও চরম ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে, অর্থাৎ দেশের জন্য সবকিছু, ঠিক আছে, দেশের জন্য সবকিছু করার বা ত্যাগের জন্য প্রত্যেকটা নাগরিকের প্রস্তুত থাকতে হবে। আমি যদি লিখে দিই দেশের জন্য সবকিছু, জিনিসটা কিন্তু ভুল হবে না আমার। ওকে, পরবর্তী লক্ষ্য করব রাষ্ট্রের প্রচলিত আইন এবং সংবিধান মেনে চলা, অর্থাৎ রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের জন্য বা দেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য যে সংবিধান রয়েছে এবং তা থেকে যে সকল আইনগুলো রয়েছে সেই আইনগুলো যাদের জন্য তৈরি করা হয় সেই নাগরিককে সেই আইনগুলো মেনে চলতে হবে। আইনের প্রতি সম্মান দেখানো নাগরিকের জন্য অন্যতম দায়িত্ব। কেউ আইন অমান্য করলে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং স্বাভাবিক জীবনের ব্যাঘাত ঘটে। তাই সুষ্ঠু জীবনযাপন, শান্তি এবং শৃঙ্খলা রক্ষায় প্রত্যেক নাগরিকের আইন মেনে চলতে হবে। রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস কি? নাগরিকদের প্রদেয় কর এবং খাজনা। দেখো, প্রত্যেকটা নাগরিকের কিন্তু খাজনা এবং কর দেওয়া কিন্তু হচ্ছে ম্যান্ডেটরি। আমরা রাষ্ট্রের যখন অপরিহার্য উপাদান বা মুখ্য উপাদান যখন পড়েছিলাম কার্যাবলীতে, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে রাষ্ট্রের মুখ্য বা প্রধান কার্যাবলী হচ্ছে নাগরিকদের কাছ থেকে কর বা খাজনা আদায় করা। মনে পড়ছে তো অবশ্যই প্রথম ক্লাসের আলোচনা, ঠিক আছে? সো এই জিনিসটা আমরা এখানে দেখতে পেলাম আবার নাগরিকের দায়িত্ব হিসেবে। রাষ্ট্রের প্রশাসনিক, প্রতিরক্ষা বা উন্নয়নমূলক কাজ সম্পাদনের জন্য বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। নাগরিকদের যথাসময়ে কর প্রদান করে রাষ্ট্রীয় কাজে সহযোগিতা করতে হবে। দেখো, আমাদের দেশে কিন্তু অনেক নাগরিক রয়েছে, অনেক শ্রেণীর মানুষ রয়েছে যারা কিনা ট্যাক্স বা এই যে ভ্যাট অর্থাৎ কর বা খাজনা এটিকে প্রচুর পরিমাণে কি করে জানো, ফাঁকি দেয়, ঠিক আছে, প্রচুর পরিমাণে ফাঁকি দেয়। আমাদের দেশের এই সকল ভদ্র শ্রেণীর মানুষজন যদি কর বা খাজনা ফাঁকি না দেয়, তাহলে কিন্তু আমাদের দেশ খুব অল্প সময়ে একটা ভালো উন্নয়নের মাত্রায় পৌঁছে যাবে। কিন্তু আমাদের দেশের এই অবস্থাটা বর্তমানে যে ট্যাক্স ফাঁকি দেওয়া ব্যক্তিদের জন্য কিন্তু অনেকটা দায়ী, অনেকটা, ঠিক আছে? তো তোমরা আশেপাশে এরকম যদি তোমরা মানুষ দেখেই থাকো, মনে করো, বুঝো যে তারা ট্যাক্স বা খাজনা দিচ্ছে না, ফাঁকি দিচ্ছে, ভাই তাদেরকে কও, ভাই দেশকে বাঁচা বাপ, দেশকে বাঁচা, তুই ট্যাক্স দে, তুই খাজনা দে, দেশের নাগরিককে বাঁচা, জনগণকে বাঁচা, ঠিক আছে? রাষ্ট্রের অর্পিত দায়িত্ব অর্থাৎ রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা নাগরিকদের কর্তব্য। দেখো, তুমি তোমার দেশকে বিশ্ববাসীর সামনে রিপ্রেজেন্ট করতেছো, প্রতিনিধিত্ব করতেছো। তুমি একজন খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড় বা ফুটবল খেলোয়াড় বা কাবাডি, দাবা, যেটাই বলো না কেন, তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা তুমি একজন যাই বলো না কেন লয়ার ভালো, তো তুমি তোমার দেশকে পুরো বিশ্ব মঞ্চে রিপ্রেজেন্ট, প্রতিনিধিত্ব করতেছো, সেখানেও তোমাকে কিন্তু সেটাকে বেস্ট 100, 100-তে 100 দিতে হবে তোমাকে। কেন? কারণ রাষ্ট্রের অর্পিত দায়িত্ব তোমার হাতে, তাই না? দেশের সুনাম অর্জন করা, সুনামকে রক্ষা করা তোমার কাজ। তো এটাও তোমাকে একটা নাগরিকের কর্তব্য হিসেবে আমরা দেখতে পাচ্ছি। সরকারের গৃহীত যে কোনো কাজ জনগণের কাজ। কি বলছে? সরকারের গৃহীত যে কোনো কাজ, সরকার যে কাজটা নিবে, প্রকল্পটা কোনো বা মিশন যদি হাতে নেয়, ঠিক আছে, সেই মিশনটাও তোমার কাজ, কারণ তোমার অবদানে কিন্তু সরকারের কাজ আগাবে। ওকে, সরকার কাদের দ্বারা গঠিত? জনগণের দ্বারা। সরকার কাদের দ্বারা গঠিত বলো দেখি? জনগণের দ্বারা। আমরাই তো ভোট দিয়ে সরকারকে গঠন করি, তাই না? আমাদের তো নির্বাচিত প্রতিনিধিরাই মিলে সরকার গঠন করে। তো সরকার মানেই জনগণ, জনগণ মানেই সরকার। নাগরিকদের সততা, কাজে একাগ্রতা, নিষ্ঠার উপর সরকারের সফলতা, উন্নতি এবং অগ্রগতি নির্ভর করে। দেখো, নাগরিকের সততা, কাজে একাগ্রতা এবং নিষ্ঠার উপর সরকারের কি নির্ভর করে? সফলতা নির্ভর করে, উন্নতি নির্ভর করে এবং অগ্রগতি। সরকারের যদি এই সফলতা, উন্নতি এবং অগ্রগতি যদি এক হয়, সঠিকভাবে হয়ে থাকে, তাহলে দেশ উন্নয়ন করবেই, দেশের উন্নত হবেই অবস্থা, ঠিক আছে? পরবর্তী দেখব, প্রতিটি শিশুই রাষ্ট্রের নাগরিক। কি বলেছে দেখো, আমি কিন্তু আলোচনা শুরুর আগেই বলেছিলাম, তোমার প্রাপ্তবয়স্ক, তোমার 18 বছর হয়নি, তোমার ভোট অধিকার নাই, প্যারা নাই ভাই, তুমিও দেশের সম্পদ, তুমিও দেশের, দেশ তোমার কাছেও কিছু চায়। এই জন্য বলেছে প্রতিটি শিশুই রাষ্ট্রের নাগরিক। পিতামাতা তার অভিভাবক হিসেবে কাজ করেন, তাই সন্তানদের জীবন রক্ষার জন্য বিভিন্ন প্রতিষেধক টিকাদান, সুস্থ সবল রাখা বা নির্দিষ্ট সময়ে স্কুলে পাঠানো পিতামাতার দায়িত্ব। এতে করে সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়ে সুনাগরিক হয়ে গড়ে উঠবে। দেখো এই যে সুনাগরিক, তাহলে সুনাগরিক হওয়ার জন্য আমরা একটা উপায় পেলাম, সেটা কি? শিক্ষিত হইতে হবে আমাদেরকে। আমরা যদি শিক্ষিত হইতে পারি সঠিকভাবে, তাহলে আমরা সুনাগরিক হইতে পারবো। পরিবার, সমাজ, রাষ্ট্রের কল্যাণে কি করবে? অবদান রাখবে। প্রত্যেক নাগরিককে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। কি বলেছে? প্রত্যেক নাগরিককে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। নিজস্ব সংস্কৃতি, রাষ্ট্রীয় অর্জন, সফলতা এবং সবসময় দেশের মঙ্গল কামনা করা নাগরিকদের কর্তব্য। জাতীয় সঙ্গীত, জাতীয় ইতিহাস, জাতীয় বীর ও মনীষীদের অবদানকে শ্রদ্ধা ভরে সম্মান করতে হবে। দেখো, শুধুমাত্র তোমার যে দেশের ভবিষ্যৎ নিয়ে তুমি যে পরিকল্পনা করবে, মাথা ঘামাবে এমন না, তোমার দেশকে কে এই অবস্থানে এনে দিয়েছে, কারা এনে দিয়েছে, কারা তোমার দেশকে স্বাধীন করেছে পরাধীন অবস্থান থেকে, সেই সকল মানুষজনকে তোমার মনে রাখতে হবে, স্মৃতিতে তোমাদের স্মরণ করতে হবে। অর্থাৎ ইতিহাসকে ভুললে চলবে না, এই জিনিসটা কিন্তু এখানে আমাদের উল্লেখ করেছে। প্রত্যেক নাগরিকের একে অপরকে সহ্য করার ক্ষমতা থাকতে হবে। ভিন্ন সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকা, ভিন্ন মত মূল্যায়ন করা এবং সম্মান করার মধ্য দিয়েই জাতীয় সংহতি অর্জন করা সম্ভব। এটা প্রত্যেককে বিশ্বাস করতে হবে যে কি করতে বিশ্বাস করতে হবে, বৈচিত্র্যের মধ্যেই সৌন্দর্য নিহিত। দেখো কথাটা কিন্তু খুবই সুন্দর লাইনটা, এবং আমি বলবো তোমরা যখন এরকম কোনো একটা প্রশ্ন পাবা নাগরিকের দায়িত্ব কর্তব্যে সৃজনশীলে পাও বা যে কোনো বর্ণনামূলক প্রশ্নে পাও, আমি তোমাদেরকে ইনসিস্ট করবো এই লাইনটা লেখার জন্য। কারণ এই লাইনগুলা কি কি বলা হয় জানো? সোজা বাংলা বা সহজ বাংলায় যদি বলি, এই লাইনগুলোকে বলা হয় মাখন লাইন। কি বলা হয় ভাইয়া? মাখন লাইন বা পাঞ্চিং লাইন, যাই বলো না কেন। কেন? <clears throat> কারণ বৈচিত্র্যের মধ্যে সৌন্দর্য নিহিত।
কথাটা কিন্তু সুন্দর। আমাদের দেশ কিন্তু অসাম্প্রদায়িক একটা দেশ। আমাদের দেশে ধর্ম নিয়ে হানাহানি মারামারি চলে না। আমাদের দেশে বাঙালি ছাড়াও কি রয়েছে, কিছু উপজাতি রয়েছে, আদিবাসী রয়েছে, মানে ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ রয়েছে, তাদের সাথেও আমরা মিলেমিশে একত্রে এক সমাজে বসবাস করি। এইটার মাধ্যমেই বলে দেয় যে আমাদের দেশে যে এই বৈচিত্র্য বা আমাদের দেশে যে সংকর জাতি আমাদেরকে বলে, বাঙালি জাতি সংকর জাতি, এই জিনিসটা আমাদের সুন্দর বোঝা যায়। এই জন্যে আমাদের দেশ এত সুন্দর, আমাদের দেশের পরিবেশ এত সুন্দর, ঠিক আছে। প্রত্যেক নাগরিককে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। ব্যক্তি বা প্রতিষ্ঠানের এমনকি রাষ্ট্রের বেআইনি কোনো কাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানো নাগরিকদের নৈতিক দায়িত্ব। আচ্ছা, এখানে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে ভাইয়া, যে ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমি তো ভাইয়া আইনি পদক্ষেপ নিয়ে তাদের প্রতিবাদ করতে পারলাম, কিন্তু রাষ্ট্রের বেআইনি কাজ আমি কিভাবে করতে পারবো? দেখো আমি বলি, তুমি তোমার দেশের বিরুদ্ধে কেস করতে পারো সুপ্রিম কোর্টে, ঠিক আছে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট শাখাতে তুমি রিট করতে পারবা বাংলাদেশের বিরুদ্ধে। এটা কিন্তু সংবিধানের কথা বলতেছি আমি, বানানো কথা না ভাই, ঠিক আছে। তো আমরা অনেক ক্ষেত্রে দেখব অনেক জায়গাতেই রয়েছে এরকম কেস যে বাংলাদেশের বিরুদ্ধে করেছে। তার মধ্যে কিছু একজন ডক্টর ছিল যে the doctor Nurul Islam versus the government of Bangladesh, ঠিক আছে। এটা একটা কাহিনী আছে কেসের। তো উনি পুরো বাংলাদেশের সিস্টেমের উপরে কি করেছিলেন, আইনি সিস্টেমের উপরে রিট করেছিলেন, অর্থাৎ কেস ঠুকে দিয়েছিলেন যে এই জিনিসটা বেআইনি করা হচ্ছে। পরবর্তীতে উনি কিন্তু জয়লাভ করছে, ঠিক আছে। তো এরকম বিষয় হলে তুমি রাষ্ট্রের বিরুদ্ধেও কেস করতে পারবা, এই জিনিসটা একদম উচিত তোমার নাগরিক হিসেবে। তবে কোনো ক্রমে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। মানে এটা কেমন কথা যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না? আমি আশা করি তোমরা এটা বুঝতে পারছো। কেন? ধরো যে কোথাও মারামারি হচ্ছে বা কোনো কোথাও বেআইনি কোনো কার্যকলাপ চলতেছে, এখন তুমি যা কি করলা, তোমার হাতে তুমি একটা রিভলভার নিলে একদম পুরো ঢাট ঢাট করে ফায়ার করে দিলা, ভাই এটা হইলো কোনো কিছু? তোমার কি কেউ পারমিশন দিয়েছে ফায়ার করার বা রিভলভার রাখার? তোমার ওটা কি আদৌ বৈধ না অবৈধ, এই জিনিসটাও কিন্তু দেখার বিষয়। তো এরকম হলে তুমি সর্বোচ্চ কি করতে পারো, আইন নিজের হাতে তুলে নিবা না, বরঞ্চ তুমি সেটি সম্পর্কে প্রশাসনকে তুমি জ্ঞাত করো, প্রশাসনকে অবগত করো যে এখানে একটা বেআইনি কার্যকলাপ চলছে, ঠিক আছে। তাহলে সুশাসন এবং দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা হবে। ওকে, তো আমাদের এই যে সেকেন্ড ক্লাসে যে আমরা আলোচনাটা করলাম তা হলো নাগরিকদের অংশ। রাষ্ট্রের নাগরিক হিসেবে তোমার যে দায়িত্ব বা কর্তব্য রয়েছে ইতোমধ্যে আমরা সকল কিছু কিন্তু জানতে পারলাম। একই সাথে আমরা জানতে পারলাম একজন দক্ষ কিংবা একজন কর্মঠ কিংবা একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠতে তোমার কি কি প্রয়োজন, তোমাকে কি কি করতে হবে, সকল কিছু এখানে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ নাগরিক হিসেবে তোমার দক্ষতা, নাগরিক হিসেবে তোমার সৃষ্টিশীলতা কিংবা তোমার অর্থাৎ সৃজনশীলতা বা তোমার সুনাগরিকতা প্রদর্শনের জন্য কিছু মৌলিক দায়িত্ব বা মৌলিক কর্তব্য রয়েছে রাষ্ট্রের প্রতি। তার মধ্যে সকল সবচেয়ে প্রধান বা প্রথম দায়িত্ব বা কর্তব্য হলো রাষ্ট্রের প্রতি অনুগত থাকা। এই সকল কিছু তোমাকে মেনে চলতে হবে। পাশাপাশি শেষমেশ আমরা দেখলাম একটি বিষয়, নতুন একটি বিষয় আমার মতে তোমাদের জন্য, তা হলো রাষ্ট্রের বিরুদ্ধেও তোমার কার্য আইনি পদক্ষেপ নেওয়া যাবে যদি তোমার মনে হয় রাষ্ট্র কোনো বেআইনি কাজ করতেছে। অর্থাৎ নাগরিক হিসেবে তোমার you have all kind of ways or permission to do any good thing. Okay, তোমার সকল প্রকার স্বাধীনতা রয়েছে। ওকে, তোমার সকল প্রকার কিন্তু দিক খোলা রয়েছে যে কোনো ভালো কাজের জন্য। সেই ভালো কাজটা হইতে হবে দেশের জন্য, তোমার মাতৃভূমির জন্য। এই কথাটা মাথায় রেখে তোমরা এই ক্লাসটি করবা, যাতে তোমরা খুব সহজেই তোমরা ক্লাসটি বুঝতে পারো। এবং এই ক্লাসটি অবশ্যই তোমাদের সকলকেই বুঝতে হয় ভালো মতো, কারণ এটি তোমার জন্য, আমার জন্য না, এই একদম তোমার জন্য, কারণ তুমি দেশের নাগরিক, আমিও দেশের নাগরিক, অর্থাৎ এই জিনিসটা আমাদের সকলের জন্যই করতে হবে। তো নেক্সট ক্লাসে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও দেখা হবে। তার আগ পর্যন্ত আবারও বলবো, তৃতীয় ক্লাস শুরুর আগে প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস অবশ্যই তোমরা ভালো মতো করে আসবা, যাতে পরবর্তী সময়ে যদি আমরা কোনো সম্পর্কিত কিছু পেয়ে থাকি সহজেই যেন সেটা সলভ করতে পারি। টিল then tata, সবাই ভালো থেকো।